আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইস্তাঈনুহু ওয়াস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداع إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. সাদাকাল্লাহুল মাওলানাল আজিম। সম্মানিত ঠাকুরগাঁও ভুল্লি বাজার কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, আমার পর্দার অন্তরালের মা বোন, সেই সাথে আমার আওয়াজ শ্রবণকারী বন্ধুগণ, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম নিয়ামতময় বরকতময় জান্নাতের বাগানে আসার তৌফিক দান করলেন, আমরা সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ, সময় বেশি নাই, তাই সরাসরি আলোচনায় যাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই শুনবেন দিয়া মন। আজকের এই ওয়াজ মাহফিলে করতেছি আমি এই আহ্বান, জান প্রাণ দিয়া চেষ্টা করবেন মানতে হাদিস কোরআন। জান প্রাণ দিয়ে চেষ্টা করবেন কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জীবনে অনেক ওয়াজ শুনেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে শুনবেন ডাইরেক্ট আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াজ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কুরআন শরীফের মধ্যে ওয়াজ করেছেন, বক্তব্য রেখেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার ইবাদত করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবসময় আল্লাহর নামের জিকির, আল্লাহর কালেমার জিকির করাও একটা ইবাদত। মুসলমান তো তাকেই বলা হয় যে ব্যক্তি পথে ঘাটে মাঠে রাস্তায় সবসময় আল্লাহর নামের জিকির করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি সবসময় আল্লাহর নামে জিকির করে, পথে ঘাটে মাঠে রাস্তায় যেখানে সেখানে যখন তখন সব সময় মনে মনে সারাক্ষণে আল্লাহর নামে জিকির করে, তাকেই বলা হয় মুসলমান। আমার বন্ধুগণ, আজকে থেকে আমরা মৃত্যুর আগ পর্যন্ত পথে ঘাটে মাঠে যেখানেই থাকি সবসময় মুখে আমাদের আল্লাহর নামে জিকির থাকবে। আল্লাহ পাক সেই তৌফিক যেন দান করে, আমরা বলি আমিন। আমার বন্ধুগণ, আমি একটা গজল বলতেছি, জীবনে অনেক গজল শুনেছেন, ইসলামিক সঙ্গীত শুনেছেন, শুধু শুনলেই হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জীবনে অনেক ওয়াজ শুনেছেন, এক কান দিয়া ওয়াজ শুনিয়া আর এক কান দিয়ে বাহির করে দেওয়ার নাম নয় মুসলমান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই কান দিয়া ওয়াজ শুনিয়া, এক মন দিয়া ওয়াজ শুনিয়া, এক ধ্যান দিয়া ওয়াজ শুনিয়া বুঝিয়া, কোরআন হাদিসের কথা বুঝিয়া, জান প্রাণ দিয়ে মানার জন্য চেষ্টা করার নামেই হচ্ছে মুসলমান। শুধু শুনলেই হবে না, শুনে বুঝে আমল করার জন্য জান প্রাণ দেওয়ার চেষ্টা করতে হবে।